আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহাদি, তুমি আমার মাহাদি। আমি এটাই বলি, আল্লাহ দেয়া নাম মাহাদি।
কে কে বলছে?
আল্লাহ।
কিভাবে বলছে?
আমি আল্লাহ নূর দেখতে পেয়েছি তাহাজ্জুদের নামাজের পর, ফজর নামাজের আগে।
হুম হুম।
তা ইমাম মাহাদি আবার কখন আসবে? আমরা তো বুঝলাম ইমাম মাহাদি আসবেন, তারপরে দাজ্জাল, তারপরে ঈসা আলাইহিস সালাম, তারপরে খেলাফা, এই তো।
সাধারণ প্রশ্ন, ঈসার পুনরায় আগমন ও ইমাম মেহেদী সম্পর্কে কুরআন কি বলে? তিনি যদি ফিরে আসেন, এখন ভাবুন তিনি কি সুন্নি, শিয়া নাকি অন্য কিছু হবেন?
আসসালামু আলাইকুম। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন যে পৃথিবীতে অনেক ধরনের অনেক রকমের ভুয়া ইমাম মাহাদি আসবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন একজন লোক তিনি কিন্তু নিজেকে ইমাম মাহাদি দাবি করতেছেন এবং তিনি নাকি আল্লাহ তাআলাকে স্বপ্নে দেখেছেন এবং আল্লাহ তাআলা ওনাকে বলেছেন যে তিনি নাকি ইমাম মাহাদি, এবং ইমাম মাহাদির যে বর্ণনা এবং বংশগত পরিচয় সেটি কিন্তু তিনি নিজে দিতেছেন। তো সম্মানিত দর্শক মণ্ডলী, এ বিষয়ে ডক্টর জাকির নায়েক সাহেবকে একজন ভাই প্রশ্ন করেছেন যে ইমাম মাহাদি সাহেব কবে আসবেন, সে বিষয় নিয়ে কিন্তু ডক্টর জাকির নায়েক সাহেব খুব সুন্দর আনসার দিয়েছেন এবং ইমাম মাহাদি সাহেব কবে আসবেন সেই বিষয়টা নিয়ে কিন্তু আবু তোহা আদনান হুজুর তিনি কিন্তু সুন্দর বয়ান পেশ করেছেন। তাহলে ওই ব্যক্তি কিভাবে তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করতেছেন সে বিষয়টি নিয়ে কিন্তু নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি এককভাবে এবং ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখলে আশা করি বুঝতে পারবেন। তো চলুন দর্শক, দেরি না করে ভিডিওটি একে একে দেখে আসি।
আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহাদি, তুমি আমার মাহাদি। আমি এটাই বলি, আল্লাহ দেয়া নাম মাহাদি।
কে কে বলছে?
আল্লাহ।
কিভাবে বলছে?
আমি আল্লাহ নূর দেখতে পেয়েছি তাহাজ্জুদের নামাজের পর, ফজর নামাজের আগে।
হুম হুম।
এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদিকে। তখন তিনি আমাকে বললেন তুমি আমার মাহদি। তারপর আমি প্রশ্ন করলাম যে আল্লাহ, যদি আমি আপনার মাহদি হই তাহলে রসুলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমার নাম তো রসুলের নামের মতো না, আমার পিতার নাম আমার মাতার নাম রসুলের পিতা এবং মাতার মতো নয়, কিন্তু হাদিসে আছে সে হবে আমার নামে, তার পিতার নাম আমার পিতার নামে, তার মাতার নাম আমার মাতার নামে। তখন আল্লাহ আমাকে বললেন এটা ছিল আমার একটা কৌশল, যদি আমি সেই দিন তোমার প্রকৃত পরিচয় জানাই দিতাম তাহলে তারা তোমার প্রতি জুলুম করত। ঠিক তেমনি ভাবে যেমনি ভাবে মোহাম্মদ বিন আবদুল্লাহর উপর সাতাইশ বছর ধরে জুলুম করেছে এবং তার পরিবারের উপর। তো দুই হাজার সতেরো কি উনিশ সালের দিকে আমি এই বিষয়টা জানতে পারি যে মোহাম্মদ বিন আবদুল্লাহ নামে এক লোক ইয়েমেনে বসবাস করত।
তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা। তার উপর সাতাশ বছর ধরে জুলুম করা হয়েছে এবং তাকে বিষ প্রয়োগ করে হত্যার সর্বশেষ চেষ্টা করা হয়েছে।
হুম।
তারা যখন নিশ্চিত জানলো যে লোকটা নিশ্চিতভাবে মারা যাবে, তখন তারা তাকে ছেড়ে দিয়েছে। তা আমিও বিশ্বাস করতাম যে সেই মাহদি হবে, কেননা তার পিতার নাম, তার নাম, তার মাতার নাম মিলেছে।
আপনার বাবার নাম কি, মার নাম কি?
আমার বাবার যখন জন্মগ্রহণ করেন, আমার দাদি ওনার নাম রেখেছিলেন আমানতুল্লাহ। পরবর্তীতে মানুষ তাকে আমানতুল্লাহ না রেখে আমানুল্লাহ রাখেন।
হুম।
সে থেকে আমার বাবার নাম আমানুল্লাহ, মার নাম রমুজা বেগম।
মার নাম? আপনার বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লা চোদ্দ গ্রামে।
এ জায়গায় আসছেন কেন? গলাচিপা কে?
এখানে আসছি, আমি চাকরি করি সহকারী শিক্ষক গণিতে, বাহের গজালিয়া সালিয়া দাখিল মাদ্রাসা।
কোথায়?
এটা আমি শুনেছি দুই হাজার চব্বিশ সালের একুশ জানুয়ারি। দুই হাজার চব্বিশ সালের বাইশ জানুয়ারি জো বাইডেন জানতে চেয়েছিল আলেমদেরকে ডেকে প্রকৃত মাহদির পরিচয় দাও। তখন আলেমরা হাদিস অনুযায়ী বলেছেন তার বাড়ি হবে ইয়েমেনে, তার তার নাম হবে মোহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা। একটা জিনিস মিলে রসুল্লার বাবার সাথে, সেটা হচ্ছে রসুল্লার বাবা ছিলেন জবিউল্লাহ, আমার বাবাও জবিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালামও জবিউল্লাহ। তো রসুল প্রায় বলতেন আমি জবিউল্লাহর সন্তান, আমি যার বংশের সেও জবিউল্লাহ, ইসমাইল আলাইহিস সালাম। তা আমিও প্রায় বলতাম ছোটবেলায় যে আমিও এক জবিউল্লাহর সন্তান। আমার বাবা জীবন যখন মৃত্যু প্রায়,
তাহলে আপনি এখন কি মনে করেন এই যে আল আকসা মসজিদ যে ধ্বংসযজ্ঞ চালাইছে, এ ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আল-আকসা মসজিদ ধ্বংসযজ্ঞ চালাইছে ইহুদিরা একটা সময় সারা বিশ্বের নেতা।
মাঝখান থেকে একজন প্রশ্ন করবে। আমার প্রশ্নটি খুব সাধারণ প্রশ্ন। ঈসার পুনরায় আগমন ও ইমাম মেহেদী সম্পর্কে কুরআন কি বলে? তিনি যদি ফিরে আসেন, এখন ভাবুন তিনি কি সুন্নি, শিয়া নাকি অন্য কিছু হবেন?
ভাই প্রশ্ন করলেন যে ঈসা আলাইহিস সালাম কি আসবেন, মাহদী আলাইহিস সালাম কি আসবেন, আর যদি আসেন তারা শিয়া সুন্নি না কি হবেন? হ্যাঁ, অনেক হাদিস আছে যা মাহদী আলাইহিস সালামের আগমন সম্পর্কে বলে। কোরআন বলছে যে কিয়ামতের আলামত হলো ঈসা আলাইহিস সালাম আবার আসবেন। কিয়ামতের অন্যতম আলামত ঈসা আলাইহিস সালামের আগমন। এটার উল্লেখ আছে সূরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর একশো ষোলো, যে আল্লাহ বারিক তাআলাকে ঈসা আলাইহিস সালাম বলেন, আপনি আমার সাক্ষী থাকুন, আমি তাদের কখনোই বলিনি আমার উপাসনা করো, বরং আমি বলেছি উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, রাব্বি ওয়া রাব্বুকুম, যিনি আমার তোমাদের রব। তাই ঈসা আলাইহিস সালাম যে আসবেন কমপক্ষে সত্তরটা হাদিস আছে যা বলছে ঈসা আলাইহিস সালাম আবার আসবেন। একই ব্যাপার মাহদী আলাইহিস সালামের কিয়ামতের আগে তারা আসবেন। তারা শিয়া নাকি সুন্নি হবেন, এর উত্তর হচ্ছে তারা মুসলিম হবেন।
মুসলিম উম্মার ঐক্য নিয়ে ম্যানচেস্টারে একটা লেকচার দিয়েছি, এখানে বলছি না, অনেক বড় লেকচার। পবিত্র কোরআনে আল্লাহ বলেন সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত সাতষট্টি, ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি না খ্রিস্টান না মুসলিম ছিলেন। কোরআন বলছে সূরা ইমরান অধ্যায় তিন আয়াত বাহান্ন, ঈসা আলাইহিস সালাম মুসলিম ছিলেন। কোরআন বলছে সূরা হজ অধ্যায় বাইশ আয়াত আটাত্তর, আল্লাহ তোমাদের বলেছেন, মানে আমাদের বলেছেন মুসলিম। আল্লাহ বলেন সূরা ইমরান অধ্যায় তিন আয়াত ষট্টি, তোমরা সাক্ষী থাকো যে আমরা মুসলিম।
ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন।
সূরা ফুসিলাত আল্লাহ বলেন অধ্যায় একচল্লিশ আয়াত তেত্রিশ,
ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
বলো যে তুমি মুসলিম, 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 মুসলিম। কমপক্ষে সাঁইত্রিশ বার আল্লাহ এই শব্দটা ব্যবহার করেছেন মুসলিম, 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 বাইশ বার মুসলিমুন হিসেবে আর পনেরো বার মুসলিমিন হিসেবে। তাই সর্বোত্তম হচ্ছে আল্লাহ আমাদের যে সর্বোৎকৃষ্ট নামটা দিয়েছেন তা হলো মুসলিম। আর ঈসা আলাইহিস সালাম এবং মাহদী আলাইহিস সালাম ইনশাআল্লাহ তারা মুসলিম হিসেবেই আসবেন। আপনাদের সবার উপর বর্ষিত হোক। আপনারা ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়নের উপরে যে কোনো প্রশ্ন করতে পারেন। যদি কেউ প্রশ্ন করতে চান তাহলে করতে পারেন।
আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে বোম্বে শহরের অলিতে গলিতে বিভিন্ন পোস্টার দেখছি, ইমাম মাহাদি ফাউন্ডেশন থেকে ছাপা হয়েছে। বলা হয়েছে যে ইমাম মাহাদি চলে এসেছেন, চাঁদের উপর ওনার মুখ দেখা গেছে, ওনার মুখ চাঁদের উপর দেখা গেছে। পোস্টারগুলো হিন্দি, ইংলিশ আর উর্দুতে ছাপা হয়েছে। বোম্বের অনেক জায়গাতে লাগানো হয়েছে। এ ব্যাপারে আপনি কিছু বলবেন?
ভাই প্রশ্ন করলেন যে বোম্বে শহরের বিভিন্ন রাস্তায় কিছু পোস্টার লাগানো হয়েছে ইমাম মাহাদি ফাউন্ডেশন থেকে। ইমাম মাহাদি এসেছেন আর চাঁদের উপর ওনার মুখ দেখা গেছে। আমি এমন কোনো পোস্টার দেখিনি, তবে থাকতে পারে। আর চাঁদের উপর ওনার মুখ দেখা গেছে কিনা সে সম্পর্কেও কিছু জানি না। তবে ইমাম মাহাদি সম্পর্কে বেশ কিছু হাদিস আছে, কিছু গাইডলাইন আছে। তিনি আসবেন। কেউ কেউ বলে চলে এসেছেন, তিনি এসেছেন এমন কোনো কথা আমি শুনিনি, তবে হাদিস বলছে তিনি অবশ্যই আসবেন ইনশাল্লাহ। আর ইমাম মাহাদি ফাউন্ডেশন নামে কোনো ফাউন্ডেশন আমি চিনি না। আর চাঁদের উপর ওনার মুখ দেখা গিয়েছে সেরকম কথাও আমি শুনিনি। আর আপনারা দেখবেন যে ইতিহাসে এ পর্যন্ত কয়েকশো মাহাদি এসেছেন আর গিয়েছেন। সুদানে, আফ্রিকায়, পাকিস্তানে, হায়দ্রাবাদে, ইন্ডিয়ায়, অনেক জায়গায় অনেকে এসেছেন আবার চলেও গেছেন। প্রত্যেকে দাবি করে তিনি আসল মাহাদি। এখানে কিছু নিদর্শন থাকবে ইনশাআল্লাহ। ইমাম মাহাদি আসবেন, ঈসা আলাইহিস সালামও আসবেন, অবশ্যই তারা আসবেন। আর পৃথিবীতে একদিন খিলাফত প্রতিষ্ঠিত হবে, আমরা অপেক্ষা করছি ইনশাআল্লাহ। তবে আমাদের কোরআন আর হাদিস মেনে চলতে হবে। তিনি কবে আসবেন জানি না, এখন না পরে আসবেন তা জানি না। আমাদের কোরআন এবং হাদিস মেনে চলতে হবে, সেটাই গুরুত্বপূর্ণ। যারা নিজেদের ইমাম মাহাদি বলেছেন বেশিরভাগই কোরআন এবং সুন্নাহ থেকে সরে গিয়েছিলেন। তাই আমাদের কোরআন এবং হাদিস মেনে চলতে হবে আর আল্লাহ রাসূলের আদেশ মানতে হবে। আশা করি উত্তরটা পেয়েছেন। হ্যাঁ।
তা ইমাম মাহাদি আবার কখন আসবে? আমরা তো বুঝলাম ইমাম মাহাদি আসবেন, তারপরে দাজ্জাল, তারপরে ঈসা আলাইহিস সালাম, তারপরে খেলাফা, এই তো। তাহলে ইমাম মাহাদি আবার কখন? আমাদের বুয়েটের মাহাদি বের হয়, পাঞ্জাব থেকে মাহাদি বের হয়, হ্যাঁ, বাংলাদেশের ওই কোনায় মাহাদি বের হয়, সৌদি আরব থেকে ওই কোনা থেকে মাহাদি বের হয়, হয় না?
জি জি।
খুব ভালো করে মনে রাখবেন, যতক্ষণ এই বিশ্বে একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না। কথা ক্লিয়ার? এই বিশ্বে যতক্ষণ একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না। তিনি আসবেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বংশ থেকে। কার বংশ? তার আসল নাম মুহাম্মদ। কি নাম? তার নাক উঁচু, নাক একদম উঁচু খাড়া, কপাল চওড়া, চেহারার গড়নটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা। আমিনা। তিনি দায়িত্ব নিতে চাইবেন না, তিনি দায়িত্ব নিতে চাইবেন না। তিনি দায়িত্ব না নেওয়ার জন্যে মদিনা থেকে পালিয়ে মক্কায় চলে আসবেন, ভয়ে আমাকে দায়িত্ব দিও না, এই ভয়ে। ও তিনি আরবি ভাষায় কথা বলবেন, বাংলা ভাষায় না। এখনকার মাহাদিরা পাঞ্জাবি ভাষায় বাংলা ভাষায় কথা বলে, ঠিক আছে? এবং এই কাবা ঘর যেটা আপনার আমরা তাওয়াফ করি, এখানে যে হাজারে আসওয়াদ আছে না, আর এই যে হাজারে আসওয়াদ আর মাকাম ইব্রাহিম, এই দুটো জায়গার মাঝামাঝি মানুষ তাকে চিনে ফেলবে, এই তো মাহদি। এবং তার হাতে মানুষ বয়াত নেবে তিনশো তেরো জন। কতজন? ওই তালুত বাহিনীতেও তিনশো তেরো, বদরও তিনশো তেরো, এখানেও তিনশো তেরো। এবার শুরু হবে আসল খেলা। এবার প্রথমে ওই আরবেরই একটা গোত্র বনু কালব, কোন গোত্র? এই বনু কালব এই ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ করবে, আর মাহাদি এই যুদ্ধে জয়লাভ করবেন ইনশাআল্লাহ। তারপরে সিরিয়া, শাম থেকে, শাম মানে শুধু সিরিয়াই না, ওই পুরো অঞ্চলটাই শাম, ওখান থেকে একটা দল আসবে এই মাহাদির সাথে যুদ্ধ করার জন্যে। আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদা নামক জায়গায় ধসিয়ে দেবে। কোন জায়গা? বাইদা। এটাই সেই চিহ্ন যেটা প্রমাণ করবে যে এই ব্যক্তি মাহদি। কথা বুঝতে পারছেন? এরপরে মুসলমানদের আর কোনো পতন নাই, আর পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই। মুসলমানরা আর মাথা নিচু করবে না ইনশাল্লাহ কোনো দিনের জন্য। তারপর চলতে থাকবে খালি ইসলামের বিজয় আর বিজয় আর বিজয় আর বিজয়। আল্লাহু আকবার। এভাবে চলবে। তবে মাহাদি কখন আসবেন? আগে মালহামা, তারপর মাহাদি। মালহামা কি তাহলে? এটা হচ্ছে একটা বিশাল যুদ্ধ। এটা কি? কেমন যুদ্ধ? নবীজি বলেছেন এই রোমকরা, ইউরোপিয়ানরা তোমাদের সাথে অচিরেই চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তোমাদের বিরুদ্ধে ওরা যুদ্ধ করবে। এই মালহামাটা হবে ইরাকের ফোরাত নদীর নিচেই হোক আর পাশেই হোক, আল্লাহ ভালো জানেন, ওখানে সোনার পাহাড়কে কেন্দ্র করে। কি কেন্দ্র করে? এই সোনা মানে সত্যিকারের সোনাও হতে পারে অথবা তেলও হতে পারে, আল্লাহ ভালো জানেন। তেল তো এখন সোনার জায়গা দখল করেছে, করে নাই? এই বিশ্বে তো সোনা চলে না, কি চলে? তেল। তো এটাকে কেন্দ্র করে যুদ্ধ হবে। নবীজি বলেছেন ওই যুদ্ধে এত ভয়াবহ হবে যে একশো জন যোদ্ধার মধ্যে নিরানব্বই জনই মারা যাবে না।
একটু মাথা খাটান যে এমন কোন যুদ্ধ কি হয়েছে পৃথিবীতে যেটাতে একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মারা গেছে? তার মানে এটা হয়নি এখনো। আর একটা যুদ্ধে এত পার্সেন্ট মানুষ কিভাবে মরতে পারে? যদি সেটা ঢাল তলোয়ারের যুদ্ধ হলে কি মরতে পারে? নিশ্চয়ই এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হবে যাতে একাধারে অনেক মানুষ তাড়াতাড়ি মারা। এটা এই অস্ত্র এখনকার যুগের কি অস্ত্র? নিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে, হতে পারে যদি এই যুগে সেটা হয়। আর যদি আল্লাহ পাক এটাকে আবার পূর্বের অবস্থায় নিয়ে যান সেটাও হতে পারে, আল্লাহ ভালো জানেন। আমরা এটাকে ইন্টারপ্রিটেশন বলছি, এটা সঠিক হতে পারে, বেঠিক হতে পারে। অ্যাটলিস্ট একটা ধারণা তো পাচ্ছি। তারপর এই ইউফ্রেটিস নদীর এই সোনার পাহাড়কে কেন্দ্র করে এটা ঘটনা ঘটে। আল্লাহ নবী আরো বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলমানরা, আমাদের কথা বলছি, মুসলমানরা তোমরা যেন সেখানে হাতও না বাড়াও, কোনো মুসলমান যেন ওই সোনায় হাতও না বাড়ায়, মানে ওই দিক থেকে আমরা যেন সম্পূর্ণ মুক্ত থাকি, ওরা মারামারি করে শেষ হয়ে যায় যাক। বিশ্বটা হয়তো সংক্ষিপ্ত হয়ে আসতে পারে যদি এরকম কোনো ম্যাসিভ নিউক্লিয়ার যুদ্ধ হয়ে যায়, যেটার আশঙ্কা অনেকেই করেন, মিলিটারি অ্যাফেয়ার্স যারা পড়েন তারা করেন, পলিটিক্স যারা করেন তারা করেন, এবং এই জায়নিস্টরা চাচ্ছে, এই জায়নিস্টরা খুব করে চাচ্ছে বিশ্বে এমন একটা যুদ্ধ লাগুক। একবার ইউক্রেন রাশিয়ার ইস্যু তুলে দেয়, একবার সিরিয়ার ইস্যু তুলে দেয়, একবার হ্যাঁ একবার আফগান ইস্যু তুলে দেয়, একবার ইরাকে ইস্যু তুলে দেয়, একবার প্রথম বিশ্বযুদ্ধ লাগায়, একবার দ্বিতীয়টা লাগায়। ওরা খুব করে চাচ্ছে যেন আরও একটা লাগে। এবার যদি লাগে তাহলে এটা কনভেনশনাল যুদ্ধ হবে না, এটা দেখবেন একটা নিউক্লিয়ার যুদ্ধ হয়ে গেছে। সেটা হয়ে গেলে ওয়ার্ল্ডের আয়তন আর এমন থাকবে কিনা আল্লাহ ভালো জানে। এগুলো ভাবতে হবে এবং আমাদের করণীয় ফিক্স করতে হবে। তবে করণীয় ওই ওই কথাগুলো যেগুলো আগে বলেছি, যদি কেয়ামত হতে আর একদিনও বাকি থাকে করণীয় এগুলোই থাকবে, চেঞ্জ হবে না, তাই না? কেয়ামত হতে যদি একদিনও বাকি থাকে তাহলেও আমাদের কাজ ইলম অর্জন, আমল করা, পরিবার ঠিক করা, হালাল খাওয়া, বেশি বেশি তাজকিয়া, দাওয়াত ও জিহাদ। আর কোনো আমল আছে আমাদের? এগুলোই কাজ। তো এগুলো এগুলো হচ্ছে বিশ্বের ভবিষ্যৎ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিষয়গুলোর জন্য প্রস্তুত থাকার তৌফিক দান করুন।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনাদের কাছে সেই ব্যক্তি নিজেকে ইমাম মাহাদি দাবি করা ব্যক্তি কিন্তু এখন কঠিন চাপের মুখে আছে। বর্তমান সময়ে আপনাদের কাছে সেই বিষয়গুলো কিন্তু নেট দুনিয়ায় তুমুল ভাইরাল হয়েছে এবং তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করায় কিন্তু তিনার উপর কিন্তু অনেকে ক্ষিপ্ত হয়ে ওনাকে মারধর করেছে। তো আপনাদের মতামত কি, উনি কি আসলে ইমাম মাহাদি? তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।